ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. সকলে পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم طهر قلبي عن غيري ونور قلبي بنور معرفتك أبدا أبدا يا الله. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. মেহেরবান মাওলা, মেহেরবান খোদা রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত প্রায় রাত সোয়া একটা বেজে গেছে মাওলা, একটা ষোলো মিনিট বাজতেছে। এ আল্লাহ, এই রাত্রে গভীর রজনীতে কোরআনের আলোচনা শুনে মাওলা, যারা আমার সঙ্গে আমি মুসাফির মাওলা, এই সিরাজগঞ্জ জেলায় মাওলা, সিরাজগঞ্জ জেলায় মাওলা রব্বুল আলামিন কোরআনের প্রচার করার জন্য মাওলা সেই শরীয়তপুর থেকে এসেছি। এ আল্লাহ, আমি মুসাফির মানুষ, আজকের দোয়াকে আপনি কবুল করিয়ে নিয়েন মাওলা। এ আল্লাহ, যারা হাত উঠাইল মাবুদ রে, কে যেন মা হারাইয়া হাত উঠাইছে, কে যেন বাবা হারাইয়া হাত উঠাইছে। আল্লাহ, ওই মা বাবাকে আজকের দোয়ার উসিলায় মাফ করিয়া দে। আল্লাহ, ওই মা বাবার কবর কি আপনি জান্নাতের বাগান বানাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ মাবুদ রে, এই সিরাজগঞ্জবাসীর যত মাওলা মানুষ এখানে হাত উঠিয়েছে মাওলা রব্বুল আলামিন সকলকে আপনি কবুল করিয়ে নেন। রব্বুল আলামিন, এই সিরাজগঞ্জ জেলায় মাওলা অনেক দূর দূরান্ত থেকে মাওলা অনেক মানুষ মাওলা আলোচনা শোনার জন্য আসছে মাওলা। সকলে শুনছে প্রধান বক্তা শরীয়তপুর থেকে হাজী শরীয়তুল্লাহ রাস্তানা থেকে আসবে। ইয়া আল্লাহ, আলেমদের মহাব্বত আর ভালোবাসায় দেখার জন্য আসলো। ইয়া আল্লাহ, যারা হেঁটে হেঁটে এসেছে আলোচনা শেষ পর্যন্ত শুনলো, সকলের গুনাহ মাফ করিয়া দেয়। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি ও আল্লাহ, পর্দার অন্তরালে এই প্রজেক্টের মাধ্যমে আমার মা বোনেরা দেখে দেখে হাত উঠিয়েছে। ইয়া আল্লাহ, ওই মা বোনেরা যে উদ্দেশ্যে হাত উঠেছে, আমার মা বোনের নেক উদ্দেশ্যকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, মালিক রে, আমার মা বোনদেরকে ফাতেমার মতো কবুল করিয়া নেও, আমার মা বোনদের গুনাহ মাফ করিয়া দাও। ওই মায়ের গর্ভে থেকে আমি আসছি, আমি একটা মায়ের গর্ভে থেকে আসা সন্তান। ইয়া আল্লাহ মালিক রে, যার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই মা বাবাকে আপনি মাফ করিয়া দেন। আমার যে মা বোনের হাত উঠাইলো, আমার মা বোনদেরকে মাওলা হাজি রব্বুল আলামিন আমার মা বোনদেরকে ফাতেমার মতো কবুল করিয়ে নাও। ইয়া আল্লাহ মালিক রে, এখানে যারা হাত উঠাইলো, আল্লাহ কার যেন মা নাই বাবা নাই, কার যেন মা বাবা ভাই বোনেদের বন্ধু বান্ধব হারিয়ে হাত উঠেছে, ওই মা বাবাকে আপনি আজকে দোয়ার উসিলায় মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই মহল্লায় মাওলা, এই পাড়ায় যত মানুষ কবরবাসী হয়ে গেছে, এই পাড়ার সকল কবরবাসীকে আপনি মাফ করিয়া দেন। যারা সরকারি চাকরি করে মাওলা, চাকরিতে বরকত দিয়া দেন, হালাল উপার্জনে বরকত দিয়া দেন। যারা ব্যবসা করে ব্যবসা বরকত দিয়া দেন। যারা খেতে খামারে কষ্ট করে খায় তাদের ওই ফসলে বরকত দিয়া দেন, তার ইনকামে বরকত দিয়া দেন, সংসারে বরকত দিয়ে দেন। আল্লাহ মসজিদের জন্য যারা দান করলো দানকে কবুল করিয়ে নেন। আল্লাহ, এদের মতো এত ভালো মানুষ, এত জায়গায় কোরআনের আলোচনা করেছি, এত জেলায় গিয়েছি, কিন্তু এই যে সিরাজগঞ্জ জেলার আল্লাহ, এই জেলার এই থানা শাহজাদপুর থানার মানুষগুলো যে এত ভালো, আল্লাহ এই থানার সব মানুষদেরকে মাওলা তুমি রব্বুল আলামিন ওমরের মতো আবু বকরের মতো সৈনিক বানিয়ে দাও। ইয়া আল্লাহ, সবাই তুমি বলে আল্লাহ, ইয়া আল্লাহ, অনেকে দোয়া চাইছে আল্লাহ, অনেকে অনেক উদ্দেশ্যে দোয়া চাইছে। আমার বাম পাশে বসা ইয়া আল্লাহ মুরব্বীরা দোয়া চাইছে, আমার বাম পাশে বসা রব্বুল আলামিন তিনি তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তার পরিবার যারা মারা গেছে মাফ করিয়ে দেন, যারা বেঁচে আছে তাদেরকে সুস্থতার সাথে রাখেন মাওলা রব্বুল আলামিন। নানা জানো দোয়া চেয়েছে আল্লাহ, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার মাওলা, এই মহল্লার মুসল্লিরা অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন সকলের নেক উদ্দেশ্যে কি কবুল করিয়ে নেন। যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন, কামাই রুজিতে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমার মহাব্বতের একজন ইয়া রাব্বুল আলামিন ভাই আনোয়ার মিয়া, আনোয়ার মোল্লা মাওলা, ইয়া রাব্বুল আলামিন আনোয়ারকে তুমি মাওলা বড় আলেম হিসাবে কবুল করিয়ে নাও। ইয়া আল্লাহ, আনোয়ারকে মাওলা আনোয়ার শাহ কাশ্মীরের মতো কবুল করিয়ে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আনোয়ারের মা বাবাকে মাওলা ইয়া রাব্বুল আলামিন নেক হায়াত দান করো, অসুস্থ থেকে সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, আর এখানে যারা হাত উঠিয়েছে, হে আল্লাহ আমি মুসাফির, আমি যদি কোনো গুনাহের কারণে জাহান্নামের দিকে যাই, জাহান্নামের ফেরেশতারা আমার গলার সাথে শিকল পেঁচায় যদি গুনাহের কারণে নিয়ে যায়, ও আমার শ্রোতা ভাইরা, আমার রাইখা যায় না, আমার রাইখা যায় না। আল্লাহ, মৃত্যুর সময় আমার জবানে কালিমা জারি করে দিও। এই এলাকার মহল্লায় পাড়ার যত মানুষ আছে সবার জবানে কালেমা জারি করিয়া দিও। আল্লাহ, আমার চাচা জান বাচ্চা মিয়া, রব্বুল আলামিন তুমি তারে কবুল করিয়ে নাও, দুনিয়ার বাচ্চা আখিরাতের বাচ্চা বানাই দিও আল্লাহ রব্বুল আলামিন। অনেকে দোয়া চেয়েছেন, নাম জানি না, সবার নামগুলা তুমি জান্নাতের খাতার ভিতরে লেখা নাও। ইয়া আল্লাহ, হে মাবুদ, হতে পারে মাওলা যেখানে এখানে যারা হাত উঠিয়েছি আজকের মোনাজাত শেষ মোনাজাত হয়ে যেতে পারে গো, আজকের দোয়া শেষ দোয়া হয়ে যাইতে পারে, আগামী বছর এলান হয়ে যাইতে পারে অমুক ব্যক্তি এই এলাকায় ছিল, আল্লাহ আর নাই। আগামী কালকে সকালে এলান হয়ে যাইতে পারে সেই শরীয়তপুর থেকে এসেছিল আব্দুর রহমান শরীয়তপুরে, হাজী শরীয়তুল্লাহ আস্তানা থেকে এসেছিল, আমাদের এলাকায় আলোচনা করে রাত্রে ঘুমিয়ে রয়েছে, সকালবেলা দেখি মরিয়া গেছে। রব্বুল আলামিন মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মাবুদ গো মরার সময় জবানে কালেমা জারি করে দিও। ইয়া আল্লাহ, মাবুদ রে, যারা হাত উঠাইছে সবাইকে আপনি মাফ করিয়া দেন। এই পাড়ার যত মানুষ আছে সবাইকে মিলেমিশে মহাব্বতে থাকতে পারে তৌফিক দিও। যুবক ভাইর অনেক মেহনত করেছে, আমার যুবক ভাইগুলো দেখে আমার কলিজাটা ভইরা গেছে। এই পাড়ার যুবক ভাইরা অনেক ভালো। আল্লাহ, যুবক ভাইদেরকে তুমি ওমরের মতো বানাইয়া দাও, আবু বকরের মতো বানাইয়া দাও, এই যুবক ভাইদেরকে মসজিদমুখী বানাইয়া দাও, যুবক ভাইদেরকে তুমি আল্লাহর ওলি বানাইয়া দাও, যুবক ভাইদেরকে জামানার কুতুব বানাইয়া দাও, যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া পাঁচটা পুরস্কার মালিকের থেকে নেওয়ার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন গভীর রজনী মাওলা দোয়া করেছে, মাওলা আমারে ফিরাইয়া দিও না, আল্লাহ আমাকে ফিরে দিও না। এই এলাকায় যারা মারা গেছে মাফ করিয়া দাও, যারা বেঁচে আছে তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, যারা যে উদ্দেশ্যে দোয়া চাইছে মাফ করিয়া কবুল করিয়া মাফ করিয়া দাও, উদ্দেশ্য কবুল করিয়া নাও, এক উদ্দেশ্য কবুল করিয়া নাও। আমার মা বোনেরা যারা ওয়াজ শুনতেছে, আল্লাহ যারা হাত উঠিয়েছে তাদেরকে মাফ করিয়া দাও, তাদেরকে মাফ করিয়া দাও, আমার মা বোনদেরকে মাফ করিয়া দাও আল্লাহ, তাদেরকে মাফ করিয়া দাও আল্লাহ, আমার মা বোনদেরকে মাফ করিয়া দাও। আমার মা বোনদেরকে মাওলা পর্দায় থাকার তৌফিক দাও। এ আল্লাহ, বেগানা পুরুষের সামনে যেন চেহারা না দেখায়। এ আল্লাহ, যার সাথে দেখা দেওয়া যায় তার সাথে যেন আমার মা বোনেরা দেখা করে, যার সাথে দেখা দেওয়া হারাম তার সামনে যেন ভুলেও না যায়। এ আল্লাহ, আমার মা বোনদেরকে মাওলা ফাতেমার মতো কবুল করিয়া নাও, আয়েশার মতো কবুল করিয়া নাও, খাদিজার মতো কবুল করিয়া নাও, কুলসুমের মতো কবুল করিয়া নাও। এ আল্লাহ, জান্নাতের ফাতেমা, জান্নাতের মহিলাদের সর্দারিনী ফাতেমা, ওই ফাতেমার সাথে আমার মা বোনদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।